গল টেস্টে প্রথম ইনিংসে ভারতের পাহাড় সমান ছয়শো রানের জবাবে ফলোঅনের মুখে পড়ে শ্রীলঙ্কা। গতকালই পাঁচ উইকেট খুইয়েছিল শ্রীলঙ্কা। শুরু থেকে উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল তারা। কিন্তু এরই মধ্যে উপুল থারাঙ্গার আক্রমণাত্মক ব্যাটিং তাদের আশা জাগিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত তার আউটই হয়েছে সবচেয়ে বড় ধাক্কা। অদ্ভুতভাবে রান আউট হয়ে যান তিনি। চৌষট্টি রান করেছিলেন তখন। খেলার দ্বিতীয় দিনে শ্রীলঙ্কার ইনিংসের চৌত্রিশতম ওভারে তখন বোলিং করছিলেন রবীন্দ্র জাদেজা। তার ওভারের শেষ বল থারাঙ্গা সিলি পয়েন্টে পাঠিয়ে ক্রিজের বাইরে বের হন। অভিনব মুকুন্দ তৎপরভাবে বল উইকেটরক্ষক ঋদ্ধিমান সাহার কাছে ফেরত পাঠান। থারাঙ্গা ঝাঁপিয়ে পড়ে ক্রিজে ব্যাট ছুঁয়ে দেন, কিন্তু ঋদ্ধি যখন স্ট্যাম্প ভাঙেন তখন থারাঙ্গার ব্যাট মাটি থেকে উঠে যায়। সে কারণে রান আউট হয়ে যান তিনি। সাধারণত ব্যাট যখন মাটিতে ছোঁয় তখন আর আউট হয় না, কিন্তু মাটিতে ছুঁয়ে ব্যাট আবার আকাশে উঠে যাওয়া বেশ বিরল ঘটনা।